সাউথ আফ্রিকা সিরিজে সাকিবের দেশে আসা যখন অনিশ্চিত, তখনই সাকিবের পক্ষে রাস্তায় নেমেছিল তার ভক্তরা। স্লোগানের পর স্লোগান, সাকিব নিজেও জানেন ভক্তরাই তার প্রাণ। যখনই কোনো বিপদের মুখোমুখি হয়েছেন সাকিব, ভক্তরা বিপদ আর সাকিবের মাঝে দেয়াল হয়ে দাঁড়িয়েছে। bpl এর বাকি দিন কয়েক সাকিবের খেলার সম্ভাবনা নেই বললেই চলে। অনুশীলন, প্রেস কনফারেন্স, সময় যেন খুঁজে ফিরছে সাকিবকেই।
সাকিবিয়ান তো অনেক সারা দেশে না, একটু তো প্রভাব ফেলবেই। সাকিব বাংলাদেশের সেরা প্লেয়ার তো নো ডাউট, বিশ্বের এক নম্বর সেরা প্লেয়ার। সুতরাং সাকিব না থাকাটা তো অবশ্যই আমাদের সবার জন্যই একটা, মানে সাকিব সারা জীবন ক্রিকেট খেলবে এটাও সত্যি কথা, but as long as Shakib is playing the game and ও বাংলাদেশের ক্রিকেট খেলতে পারছে না, এটা একটা ব্যর্থতাই আমাদের জন্য আমি মনে করি, সত্যি কথা বলতে গেলে। কারণ আমরা সাকিব আমার কাছে সবসময় মনে হয় ডেফিনেটলি সাকিবের হয়তো পলিটিক্স করেছে end of this career, বা সাকিবের বাংলাদেশ, সারা বাংলাদেশ সাকিবকে চিনে অ্যাজ এ ক্রিকেটার হিসেবে, বিশ্বসেরা ক্রিকেটার হিসেবে, ওর উত্থান ক্রিকেটার হিসেবে, ওর সব ক্রিকেটার হিসেবে। সুতরাং পলিটিক্স করেছে, কতটা অন্যায় করেছে এটা আমি বলতে পারবো না, বাট আমরা ওইটুকুও আট মাসটা ওরা এত বড় লম্বা ক্যারিয়ারের কাছে মিলাই ফেললাম, এটাই আমার সবচেয়ে বড় লাগে যে ওরা এত লম্বা ক্যারিয়ারের সাথে সাতটা মাস আমরা ইয়ে করতে পারলাম না। সাকিব বাংলাদেশকে এত কিছু দিয়েছে, তো সেখানে যদি আমরা একটু বিচক্ষণতা বুদ্ধি দিতাম, আমার মনে হয় যে দেশের একটা প্লেয়ারও দেশের সবচেয়ে বড় টুর্নামেন্টটা খেলতে পারবে না।
ক্রিকেটার, ক্রিকেট সংশ্লিষ্ট ব্যক্তিত্ব, সবার বিপদেই সরব ছিলেন সাকিব। তার এই খারাপ সময়েও কি ক্রিকেটারদের পাশে দাঁড়ানো উচিত?
ডেফিনেটলি প্লেয়াররাও অনেক হতাশ আমার মনে হয়, যদিও সবাই হয়তো মাইকের সামনে বলতেও পারে না এভাবে, বাট আমি মনে করি সব প্লেয়াররাই একটু frustrated. Shakib is very friendly with the players, সবাইকে সবভাবে সবসময় সাপোর্ট করে, হেল্প করে সবাইকে আমি মনে করি।
bpl এ সাকিব নেই, তবুও আছেন সাকিব। বারবার ঘুরে ফিরে আসছে সাকিব প্রসঙ্গ। দেশের ক্রিকেটের সবচাইতে বড় তারকা বলে কথা। সাকিব তো bpl এরও সফলতম ক্রিকেটার। মাহরুষ প্রত্যয়, BDCricTime.